আমি নাম্বার ওয়ান শাকিব খান মানে একা। I know.
Hi, how are you?
You, I'm fine.
Chips খাবা?
Kiss আছে কি?
কিস কিস খাবা মানে চুমা খাওয়া?
কিস চিজ মানে বিস্কুট, টি মানে চা,
ও বিস্কিট। আচ্ছা, টি টি আমি তোমাকে খাওয়াই।
টি আর টি।
কত টাকা লাগবে তোমার বলো?
ও মাই গড, আপনাদের নেব না আমি, অন্য মানুষের নেব।
হ্যাঁ, কত নিবে বলো?
You are is quick, no.
কত না?
I know. I know.
হ্যাঁ, এর অনেক টাকা আছে,
It's কথা কম, no.
নাও না কেন?
I know, এগুলো নেব না।
হ্যাঁ, কেন নিবা না?
You 100%.
আচ্ছা, খুচরা টাকা নাও, খুচরা টাকা নাও। ধরো, এই যে ভাইয়ের সঙ্গে যে তুমি এতক্ষণ যে জ্বালালে, এই ভাই এনার কাছে তুমি টাকা চাইলে উনি দেয় নাই, আমি তোমাকে টাকা দিচ্ছি, তুমি নাও না কেন?
No, নেই। No. I know, আমি নেব না যে 100% নেব না।
কেন নিবা না তুমি? আমি কি তোমার শত্রু?
I know, আমি আপনাদের না নিয়ে কি চলবে না?
আরে বাবা, আমার কাছে নিবা না কেন? আমি কি তোমার শত্রু?
I know.
তাহলে এনার কাছে কেন যাচ্ছ?
আমি বাদ দিয়ে অন্য কারোর নেবো আমি।
মানে আমি বাদ দিয়ে অন্য কারো কাছে নিবা?
Yeah.
আমি তোমার কাছে কি অপরাধ করছি?
আমি কারো অপরাধ করি না, আমি কারো 100%.
মানে তুমি আমাকে অনেক ভালোবাসো, এই তো?
I know you are please.
তুমি আমাকে I love you বলো, আমি সবগুলো টাকা দেবো তোমাকে।
I know you are rich.
হ্যাঁ, নেবে না?
You are rich. No.
আচ্ছা শোনো, আর ঝগড়াঝাটি না করি, সত্যি সত্যি তোমাকে আমি টাকা দেবো,
You are rich quick.
সত্যি সত্যি।
I know. You are rich quick. আমি নেব না, আপনাকে নেব না, নেব না, খাইতে যাবো না। অন্য মানুষের খাইতে যাবো, নেবো।
আর তোমার পরিবারে কে কে আছে বলো?
এটা আমার 100% কথা।
তোমার পরিবারে কে কে আছে বলো?
আমি নাম্বার ওয়ান শাকিব খান মানে একা।
একা?
Yes,
তোমার বাসায় নাকি এগুলো কুকুর আছে, এই কুকুরগুলোকে টাকা নিয়ে যে খাওয়াও, এটা সত্য?
yes, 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 100%.
কতগুলো কুকুর আছে তোমার বাসায়?
সাতটা।
60টা কুকুর?
Yeah.
বলো কি!
Oh my God.
এগুলো খাওয়াতে টাকা লাগে না?
মানুষ নেই।
মানুষের কাছ থেকে নিয়ে তুমি মানুষের কাছ থেকে নিয়ে যে কুকুরকে খাওয়াও, তুমি তো আজব মানুষ।
Okay, okay. কান্দ।
হ্যাঁ, অবাক কাণ্ড।
Yeah.
ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ, আমার জন্য দোয়া করিও।
Yes. Okay.
তবে আমার মন খারাপ থাকলে তুমি আমার কাছ থেকে টাকা নিলে না।
I know, না সবাই নেবো, আপনার নেবো না।
যতদিন পর্যন্ত তুমি আমার কাছে টাকা না নিবা ততদিন পর্যন্ত আমি তোমাকে জ্বালাতন করব।
আমি নেবো না, খাবো না।
সত্যি?
Yes, 100%, please.
তাহলে তুমি আমাকে টাকা দাও, 5 টাকা দাও, আমি খাবো।
I know you are please. আমি কাউকে তোমাকে নেবো না, খাবো না, দেবো না।
5 টাকা আমাকে দাও, আমি খাবো।
I know you understand.
তা আমি তাহলে যাই,
Okay, out.
ভালো থেকো।
Yes, 100%.
একটু হলেও আমার জন্য দোয়া করো।
Okay, আপনি ভালো থাকুন।